কখনো কখনো নিজেদের স্পেশাল মানুষগুলোকে স্পেশাল ফিল করানো দরকার, তাই নিজের পছন্দের মানুষগুলোকে ট্রিট দিয়ে দিলাম পছন্দের একটি জায়গায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন।
আজকে আমার ছোট্ট কিউট বোনটাকে এবং আমাদের পছন্দের একটি মানুষকে আমরা ট্রিট দেওয়ার জন্য নিয়ে চলে এসেছি mymensingh kachchi ভাইয়ে। Kachchi ভাইয়ের কাচ্চি তো বরাবরই আমার খুবই পছন্দের, তাই আজকে আমার ছোট্ট কিউট বোনটাকেও আজকে এই কাচ্চি ভাইতে কাচ্চি টেস্ট করার জন্য নিয়ে চলে এসেছি। আমার ছোট্ট বোনটার খুবই কাচ্চি পছন্দ। আমরা যখন এর আগে কাচ্চি ভাইতে এসেছিলাম সে তখন আমাদের সঙ্গে ছিল না, তাই জন্য তাকে তখন কাচ্চি খাওয়াইতে পারছিলাম না। তাকে বলে রাখছিলাম যে যখন তুমি নেক্সট টাইম আমার বাসায় আসবা তখন তোমাকে আমরা কাচ্চি ট্রিট দিব। এই যে আমরা গল্প করতে করতে আমাদের কাচ্চিটাও চলে এসেছে। আজকে আমাদের সঙ্গে আমাদের আরেকটি গেস্ট ছিল, সে হচ্ছে আমাদের রাকিব ভাইয়া। এখানে আমরা চারজনের জন্য চারটা প্লেটারি কাচ্চি খাদক নিয়েছিলাম, আর সাথে ছিল সালাদ, আর আমরা নিয়েছিলাম দুটি বাদামের শরবত। এর আগের বার এসে আমি বোরহানিটা ট্রাই করছিলাম, বাদামের শরবতটা আমি ট্রাই করি নাই, এই জন্য আর মিস করাই যাবে না আজকে। তাই কাচ্চি খাদকের সঙ্গে সঙ্গে বাদামের শরবতটাও অর্ডার করে দিয়েছিলাম। বাদামের শরবতটা এত বেশি মজা ছিল কি আর বলবো, আর সঙ্গে সঙ্গে গরম গরম কাচ্চি। আমরা সবাই মিলে কিন্তু খুবই মজা করে তৃপ্তি সহকারে খাবারগুলো খেয়েছি। খাবারগুলো সবগুলোই মজা ছিল আলহামদুলিল্লাহ। আমাদের মতো কাচ্চি লাভার কে কে আছেন অবশ্যই কমেন্ট করে যাবেন একটি করে। আমি তো কাচ্চি ফুল প্লেটই শেষ করে ফেলেছি, কারণ আমার খুবই পছন্দের খাবার। আর মারিয়া তো একদমই খুবই অল্প খাবার খায়, এই জন্য সে একটু নষ্ট করেছিল। তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করলাম, তারপরে তারা আমাদের একটি টিকিট দিল।
আর হ্যাঁ, আপনাদের তো বলাই হয় নাই, কাচ্চি ভাইতে একটা অফার ছিল, এক হাজার টাকার বেশি বিল আসলে তারা রয়্যাল এনফিল্ডের একটা টিকিট দিচ্ছিল। আর আমাদেরও বিল চলে এসেছিল পনেরোশো প্লাস, তাই জন্য আমরাও টিকিটটা পেয়ে গিয়েছিলাম।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।